এ জামাই আইছে, এ শরবত লা, এ বেটা শরবত কই, জামাই আইছে, গেটে গেটে ফিতা ধরো বেটা, শরম করে দুলা আইছে।
100 সার
এই যে বউ, এই যে বউ, বউ এর সামনে শরম করে লাভ আছে? এই যে ওরে লজ্জা রে, ইস।
ইন্দোনেশিয়ান 3,60,000 মাত্র 4 লক্ষ টাকা। চাচাই চাচাই 85 চাচাই মানে 2,90,000 টাকা, 3,50,000 টাকা। আচ্ছা 3,90,000 একশো মিস যাবে না। এই 3,60,000 50, 3,50,000, এই 3,70,000, 3,70,000, 65, 3,65,000।
3 লাখ 60, 3 লাখ 50, 3 লাখ 70, আর একটু থামে দেওয়া যায় না? 65, 3 লাখ 65,
হাই এ 4,80,000 টাকা।
4 লাখ 80,
সাবান লাগে শ্যাম্পু ফ্রি। 3,30,000 টাকা।
3 লাখ 30।
একেবারে টাটকা রসমালাই বেটা, মধু মধু। হ্যাঁ দাম কম না, একশো শরম করে বেটা।
হ্যাঁ কোন
4,50,000, 2 বছরের কাগজ করা 2,70,000 টাকা।
2 বছর, 2 বছর দাম
আমার রোদের ভিতরে বেটা একশো শরম করে। 10 বছরের কাগজ করা GSX এর ABS।
10 বছর। হ্যাঁ 2 লাখ 90।
আচ্ছা বরাবর 2,90,000। এই গাড়ি কি আমার? এ বেটা এই গাড়ি কি আমার? আয় এই গাড়িটি কি আমাদের? ও আর 2-4 500 রুম আইন নিয়ে হেরবার মোরা একখানে করে মোরা দেখাইতেছে এইয়া। ও এইটাই কি ফারুক মোটরস আট?
হ্যাঁ ওই যে প্রতি
এইটাই হেই আট। হাসা ও কি বেটা এইটাই কি আঙ্গ আট?
হ্যাঁ এই একটা মডেল প্রাইস কত কিলো A to Z।
কি 2000 কত মডেল? 2020-21-এর মডেল। আমার জুতোটা কেমনে রাখুন? 20-এর মডেল 3,40,000, 3,40,000, 3,40,000।
হ্যাঁ কত? 3 লাখ 40, 21,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান 3,60,000, 3,60,000।
3 লাখ 60,
বেশি সময় নষ্ট করবো না। 21-এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,80,000, 3,80,000। 2020-এর মডেল, 2 বছরের কাগজ 3,30,000 টাকা R15, 3,20,000 টাকা R15, 3,20,000 টাকা R15।
3 lakh 30, 3 lakh 20,
হ্যাঁ ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর মডেল মাত্র 4 লক্ষ টাকা, বরাবর 4 লাখ।
4 লাখ।
হ্যাঁ R15 version 3 black colour 19-এর মডেল।
হ্যাঁ 30, হ্যাঁ
এই চাচাই চাচাই 85 চাচাই মানে 2,90,000 টাকা,
3 লাখ 90 হাজার টাকার গাড়ি মানে ধরছে রোদে।
2,90,000 টাকা।
হ্যাঁ 2 লাখ 90।
এটা না?
হ্যাঁ এটাই তো মানে কি কর, 3 লাখ 90 না 2 লাখ 90?
এই চাচি চাচাই 2,90,000, 2,90,000 টাকা,
2 লাখ 90। মাথা গেছে মনে হয় রে ফারুক ভাই আজকে ধরছে রোদে।
2,90,000 টাকা।
আইলে কিন্তু দিতে হবে 2 লাখ 90-তে ইন্দোনেশিয়ান গাড়ি।
হ্যাঁ দিব, সমস্যা কি?
হ্যাঁ ইন্দোনেশিয়ান।
এটা কি ইন্দোনেশিয়ার মনস্টার 20-এর মডেল 3,70,000, 3,70,000, 3,70,000।
হ্যাঁ 3 লাখ 70, আরে 70, 3 লাখ 70। হ্যাঁ এই যে কালা ডায়মন্ড।
এটা কেটা? কালা ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, 21-এর পাক্কা 3,70,000, 3,70,000, 3,70,000।
হ্যাঁ একের 21-এর পাক্কা নতুন গাড়ি 3 লাখ 70, 3 লাখ 70।
হাই এর পরে
রে আল্লাহ ভাই অফিসিয়াল একটা গাড়ি নিবেন, টেনশন আছে?
হ্যাঁ না
সার্ভিস সেন্টারে যাবেন, কি কন্ডিশন আছে কইয়া দিব নাকি সেন্সরে কইয়া দিব?
হ্যাঁ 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 দাম কম কম।
হ্যাঁ
হ্যাঁ 4 লাখ, 4 লাখ।
হ্যাঁ 4 লাখ।
হ্যাঁ
আমি তো মনে করছি চাইবেন মনে হয় 4.5 লাখ।
না 4 লাখ, হ্যাঁ 4 লাখ।
4 লাখ। হ্যাঁ 4 লাখ।
এরপরে হ্যাঁ এই দাম কম, 21-এর মডেল দাম কম।
হ্যাঁ দোয়া করেন ভাই আমাকে লাগে। হ্যাঁ এটা সাউন্ড একদম নতুন কন্ডিশন সাউন্ড।
হ্যাঁ 70।
হ্যাঁ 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 না আর সাউন্ড এই চাকা দেখাই দে একটু, এই যে দাগ দেখছেন, এই যে ডিস্ক দেন, এই যে চাকা দেখেন একেবারে।
একশের মিষ্টি বেড়া, একশের মিষ্টি বিড়মিটা দিয়ে খাইতেছে, একশের মিষ্টি বেড়া। দাম কম, দাম কম 3,50,000 টাকা।
হ্যাঁ কত কত? 3,50,000, 3,50,000।
হ্যাঁ 3,50,000 টাকা। হ্যাঁ 3,50,000 টাকা।
ফাইন ভাই, হলুদ কালার GSXR আছে, দেখাবো। আমাদের অনেক গেমার ভাইরা আমাদের সাথে আছেন, অনেক গেমার ভাইরা আছে, অবশ্যই দেখাবো।
হ্যাঁ এরপরে এটা কি বেড়া?
এটা official, হ্যাঁ এটা এটা আমরা 23-24, এটা 49 সিরিয়াল না, নতুন সিরিয়াল না এটা?
official bike. এ কত মডেল জানি? হাই 23-24 মডেল। হাই হাই আচ্ছা 3,90,000, 3,90,000।
হ্যাঁ দামও তো কম। এই যে পাইকারি দাম কইতাছেন আপনি 3,90,000।
হ্যাঁ 3,90,000। হাই হেবা কম, এটা কম কইলাম, ঠাস করে কইলাম, শরম পাম না মত একশো শরম করে বেড়া।
আচ্ছা এই যে রে গাড়ি একেবারে 21-এর গাড়ি, 21 21 21। না না হ্যাঁ পেলাম 3,60,000, 3,60,000।
কম। আচ্ছা 3,60,000। হ্যাঁ 3,60,000। হ্যাঁ 3,60,000।
ও সেই Official
এই এটা কেটা? official bike.
ওইটা খালতো ভাই।
ও 3,80,000, 3,80,000, 22-এর মডেল 3,80,000।
3,80,000, 3,80,000।
হাই ঠান্ডার গ্রে কালার, এক পিসে আছে।
আনকমন কালার, এই এক পিজি আছে।
সাউন্ড ভালো আছে গাড়ি।
এইটা গাড়ি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না এখন, অনেকে মানে লাভার আছেন যারা, তারা ভাই চলে আসেন।
এদি একশের বেড়া চিনি দেওয়া, একশের চিনি দেখাল মিষ্টি, এত সাউন্ড সুন্দর।
না আপনারা কইতারেন এটা
মধু দেখা মানে সামনে, হয় দেখা মানে।
মধু আছে, চিনি তো সমস্যা।
দাম কম এটার, এই 3,60,000, 50, 3,50,000।
হ্যাঁ কত? 3,60,000, 3,50,000, 3,50,000।
হ্যাঁ 21-এর মডেল, এটা সাউন্ড ভালো আছে, নিয়ে আবার কানবে না তো?
আর কি দেবো? এই যে 21 হ্যাঁ একদম এক ক্লাস। হ্যাঁ
হ্যাঁ
যারা কানতে না চান এরা আহেন, যারা গাড়ি নিয়ে মানে কানতে না চান তাড়াতাড়ি আয়া পড়েন।
দাম কম, 13,000 চলা, দাম কম, কম এটা।
হ্যাঁ দেন কোন 3,70,000।
হ্যাঁ 3,70,000, 3,70,000, 65, 3,65,000।
আর একটু থামিয়ে দেওয়া যায় না? 65, 3,65,000।
হাই 58 সিরিয়াল।
আজকা এই গাড়ি কমেই না, 22-এর মডেল ভাই।
হ্যাঁ 22-এর মডেল, 85, 3 লাখ, 3,85,000।
হ্যাঁ 3,85,000। ভাই গাড়ি একটা নতুন আর পুরান বোঝা যায় না 31।
হ্যাঁ এটা কেটে 31, 31, দাম কম।
হ্যাঁ
হ্যাঁ 3,60,000, 50, 3,50,000।
3,60,000 50। ওরে থাবর দেশকে জোর আছে বড়, দাম কমে আজকে।
হ্যাঁ এরপরে
পুরান গাড়ি একটাও নাই।
কত?
ওরে বাবা 21 কালা, দাম কম।
একেবারে 70, 3,70,000, মাত্র 3,70,000 21-এর গাড়ি।
হ্যাঁ 70, 3,70,000। হ্যাঁ 3,70,000। হ্যাঁ হে রে কেটা রে? হিন্দু B4 Indian, Indian monster 4, দাম কম, কম, শরম পাম না তো?
না Indian হ্যাঁ M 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 কোন কোন
না মাথা খারাপ।
কয় কি দাম কম না?
যারা হন বেহারা যান সরম না
এ 4,40,000, 4,40,000।
4,40,000।
এই যান সরম লাগবে।
R1M quick shifter আছে 4,40,000।
হাই হাই
হ্যাঁ আচ্ছা এই যে ইন্দোনেশিয়ান, এটা হলে তো আরো লজ্জা হবে এরা।
23 বেড়া।
23-এর গাড়ি এটা তো 23, তাহলে এটা 23-এর।
হাই বেড়া কত বেড়া? পেলে দিয়ে দি 23। হাই 23 না 23-এর দাম কম, দাম কম।
হ্যাঁ 23-এর, ওই 23 24 যেটা হয় আর কি।
হাই কম।
হ্যাঁ দেখ
এ 4,30,000, 4,30,000।
এটা সরম ফাইজলামি করার একটা
শরম পাইবি? হে নুমালটা আনিনি,
ওরে জামাই রে। ও ভাই তাহলে এটা প্রায় সত্যি 3 লাখ 4,30,000, 4,30,000 ইন্দোনেশিয়ান গাড়ি।
ভুল করছি। হ্যাঁ 4,30,000। হাই হ্যাঁ 4,30,000।
কি কোন ভাই এগুলা হাস্যকর বিষয় না?
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি। এটা কেটা?
এটা এটা কালারগুলা
হ্যাঁ এ 4,50,000।
4,50,000, 23-এর গাড়ি 4,50,000।
হ্যাঁ 4,50,000। হ্যাঁ 4,40,000 টাকা। হ্যাঁ 4,40,000।
ফারুক ভাই আজকে পানি দিয়ে সবাই মিলে গেছে।
এই কেডা আনস
এটা রুমাল আমার।
এ জামাই আইছে, এ শরবত লা, এ বেটা শরবত কই, জামাই আইছে, গেটে ফিতা ধরো বেটা।
100 সার না
ইয়া শরম করে দুলা আইছে। এই যে বউ, এই যে বউ, বউ এর সামনে শরম করে লাভ আছে।
কই কই কই,
এই যে হলুদ শাড়ি পরছে বউ, দেখো কি লজ্জা পায় দাও, ওরে লজ্জা রে, ইস শরম লাগে না?
এই শরম লাগছে।
ওরে রে, এ ধরো দুলা আইছে, আইছে দামাল কি জানি লইয়া।
কি বেটা এটা 23-এর না? হাই তো বেটা 23-এর মারে বেটা।
তেইশের তো, তেইশের ইন্দোনেশিয়ান।
হাই এ 4,80,000 টাকা।
হ্যাঁ 4,80,000, 4,80,000 দাম হইতাছে গাড়ির, কোপা
হাই 4,80,000 টাকা। হাই বেটা
ওই শরম করে দিকে।
দাম।
কে রে 22-এর মোর হালি
এটা রাঙ্গা বউ, রাঙ্গা বউ হালি।
আরে হালি, ওরে বউ কি সুন্দর, তো বউর থেকে হালি আরো সুন্দর বেশি। আরে কি কয় ভাই, এখন ও ভাই বউ রে নেবেন না হালি নেবেন, আমি এটি তো বুঝতেছি না।
এই শরম লাগে। এক্ষুনি তো আর কেমনি ফিরি পাইবে।
সাবান লাগে শ্যাম্পু ফ্রি দিমু দা
কত কত?
দিয়ে দেন আজীবন কি আর আপনি রাখতে পারবেন হালি রে?
কি বেটা দুইটাই রাখবো, দুইটাই রাখবো।
বাতি যায় যদি দুইটা।
এই যে
4,70,000।
4,70,000 টাকা পেয়ে যাবেন 22-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন 24 স্পেশাল এডিশন।
এটা কেটা 24-এর? আয় 24-এর কি বেটা 24-এর না?
এটা কোনো বয়স বেশি নাকি? এটা
এটা আর ছোটটা, এটা আর ছোট, টুনি টুনি।
ও আর ষোলোটা 24-এরটা।
শুনি
হয় হয়। এই দাম কত এটা?
কত?
4,90,000, 4,90,000।
4,90,000। এত দামি গাড়ি কম টাকা দিল হয়।
এটা কেটা? হ্যাঁ
কাপড় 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 শরম লাগে না?
এইটাই তো সেই কারিশমা কাপুর। ওরে এটা কিন্তু আনছি ভাই, বুঝছেন?
এই শরম পাইছি। ইস রে।
শরম লাগে না?
একেবারে টাটকা রসমালাই বেটা, মধু মধু,
মাত্র কত কিলো জানি চলা, 2000 না কত জানি।
একেবারে মধু বেটা।
নতুন গাড়ি, নতুন।
দাম কমায়
কোন
কোন কোন কই?
কম 3,30,000 টাকা, 3,30,000 টাকা মধু 3,30,000 টাকা।
3,30,000, 3,30,000। ভাই গাড়ির বয়স মনে হয় 5 মাস।
এরপরে হয় 5 মাসের মতো এই। এরপরে দেখি হ্যাঁ বেটা কি কও, মাত্র 3,50,000।
গাড়ি কি আরো 4,50,000 বলে 3,50,000 করে রাখবো।
3,50,000 কইছি তো কইছি, আবার কি 3,50,000 টাকা দিলে দিবে, না দিলে নাই।
3,50,000 এবিএস গাড়ি বলে 3,50,000, 23-এর র্যাপসল। চিন্তা করে দেখেন ভাই।
এই যে এটা কি 4?
হ্যাঁ কেটিএম, কেটিএম 3,10,000।
এটা 4 মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা বেড়া।
কি কোন না বলতা বলতা
আমার রোদের ভিতরে বেড়া একটা শরম করে, রোদের ভিতরে।
শরম করে।
এই দাম কম এটা রায়, এই চলবে?
কোন কোন হ্যাঁ কোন শরম করে দেখছেন,
হ্যাঁ দাম কম না, একটা শরম করে বেড়া। 21-এর মডেল ABS, চাকার মোস্ট পর্যন্ত আমার মতো কারে নাই কিছু না। 4,50,000।
সময় পায় না তো কাটা। 4,50,000, 7.5 লাখ টাকার বাইক 4,50,000।
হয় 4,50,000 বেটা। হয় বেটা।
দেখছেন রাজার পিছনে দেন বাইক সব পোজারা।
আর আছে গাড়ি আয়।
এই যে
হ্যাঁ হ্যাঁ আর আছে গাড়ি আয়। কাউ কি এই বেটা এই হ্যাঁ কি খবর কেডা 22-এর না?
এই যে কালা এবিএস 22-এর গাড়ি, 22-এর। হ্যাঁ কত?
এ 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3 লাখ 20।
হ্যাঁ, 3,20,000 টাকা।
3,20,000 টাকা শোরুম কন্ডিশন বাইক।
এই যে চাকারই দেন, এই যে চাকারই দেন, এই যে দেখছেন, দেখছেন, বিশ্বাস তো করেন না আসলে। 2 বছরের কাগজ করা 2,70,000 টাকা।
2 বছর, 2 বছর। কি কন, 2 লাখ 2,70,000 টাকা GSXR পাওয়া যায় নাকি?
2,70,000 টাকা।
আপনি কি
শরম করে বেটা, তোরা কি যে হরে বেটা এক্সের দে দা বেটা।
আজকে তো আপনি পাগল বানা হইতাছে। 2,70,000 টাকা বলে GSXR পাওয়া যায়, কি কন না কন, আবল তাবল জ্বরের।
তা কি বেটা, এটা কে রাই?
এটা কি আবার কোন দিক মারবে?
কি মানুষের দুই একটা ভাগে পায় না।
এইটা হচ্ছে স্যালেন্সার আর এটা হচ্ছে কামান।
কামান।
হ্যাঁ, দাম কত জানো?
হ্যাঁ, এটা কামান। কত?
2,90,000 টাকা।
2,90,000।
হয়, 2,90,000 টাকা বেটা।
কি কন, এত সুন্দর গাড়ি বলে 2,90,000।
হয় বেটা, 2,90,000 টাকা।
এগুলো তো ইজ্জত নষ্ট করে লাইতেছেন আপনি।
এবার কেডা রে?
কোনটা?
এটা কেডা?
এই তো সেটা।
10 বছরের কাগজ করা GSX এর ABS।
হ্যাঁ, 2,90,000।
আচ্ছা, বরাবর 2,90,000। হয়, 2,90,000।
টায়ার দেখছেন, পাহাড় পর্বত, আপনার কই যাবেন সব জায়গায় চালাইতে পারবেন এটা।
হ্যাঁ আচ্ছা না, এর পরে না এটা কি আয়?
হ্যাঁ, তারপরে এইটা তো এইটা লাল মামা 22-এর GSXR
এটা কি? তাইলে বরাবর 3,20,000 টাকা, 10,000 টাকা, 3,10,000 টাকা।
3,20,000, 3,10,000, ABS 22-এর 59 সিরিয়াল।
আয় আরে বেড়া,
আরে এখন তালুকদার ভাই লাগে না, এখন মালুকদার ভাই লাগে বোকা।
তোরা কি শুরু করলি? আর বেশি সময় নাই, সময় গনাই আইছে। হ্যাঁ, কারণ এই একটু পরেই শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাই যাই হোক, ওই যে বয়ান শুরু হয়ে গেছে, আঙ্গুল যাওয়া লাগবে।